ভাইজান খবর এখন খবর এখন দেরি হইয়া যায়, আতর লাগাই ঈদের নামাজ পড়িও ফেলায়। ভাইজান খবর একখান, একই সাথে ভাগ করব খুশি আমরা মুসলমান। একখান হইল রমজানের ঈদ, আর একখান কুরবান। ভাইজান দুঃখ ভুইলা যান।
এ ভাই কই যাইতেছেন? হাত মাত কিছুই দেখা যাইতেছে না।
আরে সামনে গরুর শোরুম আছে, ওইখানে দেখি গিয়ে একটা গরু বান্ধা বান্ধা করে নিয়ে বিক্রি করতে পারি কোনো মক্কেলেতে। চলো আমার সাথে আয় তুমি, একটা গরুর সন্ধান পাই।
আচ্ছা চল।
ওই ভাষা আমি কইতেছ কেরা লাঞ্চ দালাল নাকি?
গরু বলে আছে তোমার একটা,
হ্যাঁ আসলে তো ভাই, আসলে তো।
হ্যাঁ গরুটা তো দেখতে পাচ্ছিলাম, গরু বলে বেশ একটা, হ্যাঁ কোনটা এটা না এটা?
হ্যাঁ ভাই বেচমু তো, বেচার লেগে তো আনছি, দুইটাই বেচমু।
ও গরু তো আমার একটা লাগে
দেন কোনটা ভাল লাগে আপনার?
গরু।
গরু ঠিক আছে ভাই, গরু ঠিক আছে।
হ্যাঁ এটা তো এই দালাল কো তুমি, আমি সে লাঙ্কু ব্যাপারী, DIGITAL যুগে দালাল কবে DIGITAL ব্যাপারী, লাঙ্কু ব্যাপারী।
নেন লাঙ্কু দালাল।
ওই কথা মিয়া গরুটা তাহলে এটা বিক্রি করে দিবে?
কোন? হ্যাঁ ভাই বেচমু।
গরুর কোনো সমস্যা সমস্যা আছে?
না না কোনো সমস্যা নেই, গরু গরু ভালা।
হ্যাঁ ভাই কুরবানি গরু কিন্তু খাইও।
হ্যাঁ কুরবানি গরু। হ্যাঁ গরু ভালা, গরু ভালা ভাই।
হ্যাঁ ঠিক আছে তো গরু এই কত বেচবা গরু?
গরু তো ভাই বেচতে দিতেছি দুই লাখ।
দুই লাখ গরু বিসি টিসি আছে?
হ্যাঁ দিচ্ছি, আপনি নিজে চেক করে দেন, আছে জিনিস আছে।
হ্যাঁ বেচবা কত, বেচবা কত একবার কম
না ভাই আমি কয়ে দিছি ভাই দুই লাখ টাকার নিচে বেশি বেশি না।
দুই লাখ টাকা বেচতা না। আচ্ছা গরুর দাম দুই লাখ হই, আমি একজনের কাছে গরুটা বিক্রি করবো, ঠিক আছে? তুমি দুই লাখ হই ভাইবা, আর যা আমি বেশি ব্যস্ত এটা আমার, হ্যাঁ কোনো তুমি হাত দিয়ে যেত না।
কে
তোমার তো আমি গরু দুই লাখ টাকা কিনছি, তুমি দুই লাখ পাচ্ছ তো তুমি দুই লাখ পাইলেই ছাড়ে। হ্যাঁ
দালাল মানুষ তো দুই তিন হাজার টাকা খাইবই।
এই আমি কি দালাল নাকি? আমি DIGITAL লাঙ্কু ব্যাপারী, ঠিক আছে?
ও
দালাল বলবা না। চলো কাস্টমার একটা লয়ে।
চলেন দালাল।
হ্যাঁ দালাল কোকে তুমি, তুমি তো আমার কি খাইবে? DIGITAL লাঙ্কু ব্যাপারী বলবা, দালাল বলবা না।
有人。
কই আনলেন ভাই? না তো গরুর কোনো হাট মাট দেখি না।
আচ্ছা চলো, সামনে একটা গরুর শোরুম আছে, সেখানে যাই, যাই একটা গরু লই। সামনে তো কুরবানি ঈদ, কুরবানি দিতে হবে। বাচ্চা খালি মানে কান্নাকাটি করতেছে, আব্বু গরু আনো না কে, গরু আনো না কে।
হ্যাঁ, সারা জীবন করলো চুরি, এখন দিব বলে কুরবানি।
এ ভাই এদিকে আন তো,
এই ভাই ডান কি লাগে?
এদিকে আসেন তো একটু।
কি ভাই ডাক দিলেন কে?
ভাই শুনলাম এখানে নাকি একটা গরুর শোরুম আছে, তা আছে নাকি এখানে?
আরে ভাই আপনি তো ঠিক জায়গায় পড়ছেন। হ্যাঁ ভাই অনেকটা ট্যুর।
ভাই আপনার এখানে কি কি গরু পাওয়া যায়?
হ্যাঁ ভাই আমাদের এখানে দেশি বিদেশি গরু ছাগল বলদ সব কিছু পাওয়া যায়, ঠিক আছে? আর ওয়ান ফাইভ ইয়ামা সব মডেলের গরু আছে।
আপনার এখানে কোন কোন মডেলের গরু আছে তাই বলেন।
হ্যাঁ ভাই আমাদের এখানে গরু আছে আপনি দুই হাজার পঁচিশ মডেলের গরু ছাগল বলদ খাসি দুম্বা ওট সব পাওয়া যায়। আপনি কোনটা লাগবে ভাই?
আমার তো একটা ষাঁড় গরু নিয়ে হয়,
হ্যাঁ ভাই আছে, ষাঁড় গরু দেওয়া যাবে, ষাঁড় গরুও আছে, একদম ভালো মানের উন্নত মানের গরু আছে আমাদের শোরুমে।
ভালো মানের আছে তো? বিসি টিসি ঠিক আছে তো?
সব ঠিক আছে, দেখে নেবেন, চাইয়া নেবেন, বাচ্চা নেবেন, ওয়ারেন্টি গ্যারান্টি মনে করেন সব আছে আমাদের গরুর মধ্যে।
বিসি কিন্তু দুইটা লাগবো।
হুম দুইটা তিনটা ওলাও আছে, আপনি যেটা নেন। চলেন ভাই তাহলে শোরুমে চলেন। এই তুই বই রেছিস কেন? আয় বেটা, আরে আয় আয়, একটা
আর পারতেছি না।
হ্যাঁ
কাস্টমার পাইছি, আয় তুই আমার সাথে। আমি পাইতেছো? আরে গরু তো নিতে আইছি, গরু নিতে আইছি।
শোরুমের কথা কয়ে শোরুমে আনলো, এটা দিয়ে গোয়াল ঘর কইলো এলো বাট পারে।
আরে বাট পায়ে পাল্লায় পড়লাম নাকি? এ দালাল কো?
আরে মেয়ে দালাল কোন কে? আমি তো দালাল না, আমি হচ্ছি ডিজিটাল লাঙ্কু ব্যাপারী।
আরে মিয়া গরু জায়গায় কাজ করে তারা দালালি বলে।
ভাই একটা সম্মান আছে কিন্তু আমাকে, দালাল না, দালাল না, লাঙ্কু ব্যাপারী বলবেন। দালাল দাও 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 দাও।
পান্ডা গেল, ঠান্ডা হন, মাথাটা ঠান্ডা হন।
আর ভাই আপনি হেলমেট পরছেন কে?
আরে মেয়ে হেলমেট পরবো না কি বলে, গরু হাটে গেলে গরু যেভাবে লাথি মারে, মাথা মুথা চোখ কানা হয়ে যায়। দেখেন না আমার লোকটা একটা চোখ নষ্ট হয়ে গেছে গা, এই ভয়ে হেলমেট পরে এসেছে আজকে।
না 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 আমার গরু ভাই এরকম না, গুতা দিব না, কিছু করবো না, আপনি হেলমেট খুলতে পারেন, সমস্যা নাই।
দেখি তাহলে তাহলে গরুটা দেখি কি অবস্থা।
ভদ্র গরু ভাই, এগুলো আপডেট গরু ভাই, দেখেন দেখেন এই গরুটাই বিসি আছে ভাই, দেখেন বিসি মিসি দেখে নিবেন, দেখা টাইম না গাইডটা নিবেন, সব নিবেন, দেখেন।
বিসি ঠিক আছে তো? কারণ কুরবানি দেবো তো, বিসি ঠিক না থাকলে ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন কোনটা।
ভাই আমার তো এটা পছন্দ হয়েছে।
হ্যাঁ দেখেন সমস্যা নাই। এটা নেন ওস্তাদ, ইয়া তুমি করবে। হ্যাঁ রে
তুই কানা চোখে তুই গরু চিনোস? ওটা কি গরু? ওটা যে মহিলা গরু, ওটা বিসি নাই। এই যেটা হলো ষাঁড় গরু, এটা নিতে হবে। গরু কত?
এটা পছন্দ হয়েছে ভাই গরু?
হ্যাঁ এটা দেখছি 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 দেখছি।
দেখেন গরু কিন্তু মাশাআল্লাহ, দেখছেন তো পছন্দ হয়েছে গরু ভাই। এটা চার লাখ টাকা পড়বো
হ্যাঁ মেয়ে দুই বিশ চালা গরু কি চার লাখ টাকা নাকি?
ভাই। গরু দেখছেন আপনি? গরু দেখেন, গরু দেখেন আপনি, বাজারে এটা নিলে আরো বেশি আছে, আপনি তো কম কইছি, আমি আইসেন সম্মান করে কইছি।
গরু দেখছি তো। আর না বেশি চাচ্ছেন আপনি। না না না, কত বেচা যাবে সেটা বলেন।
আচ্ছা যান আপনার বিশ হাজার টাকা কম দিন, তিন লাখ আশি হাজার টাকা দেন।
আরে না, গরুর দাম দেবো দুই লক্ষ টাকা।
আর কি কোন ভাই, দুই লাখ টাকা বেশি আনতে পারবেন না গরু। দেখেন আপনি তারা দেখেন কত বড় বেশি দেখেন।
না দুই না, দুই লক্ষ টাকা।
তিন লাখ টাকা কয় কেমনে?
হ্যাঁ মেসুক, তোমার কি এর কথা? গরু দেখেন, গরুর গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, কোনো সমস্যা নাই, সার্ভিস চার্জ ফ্রি, একবারে গ্যারান্টি ওয়ারেন্টি ঠিক আছে ভাই।
ঠিক আছে তো? তাই কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, কোনো সমস্যা হলে ফেরত দিবেন, গ্যারান্টি হলো গরু একবারে ফ্রি।
সার্ভিস চার্জ ফ্রি দিবেন তো?
ভাই কেমনে কি?
হ্যাঁ মে তুমি চুপ থাকো, কেমনে কি তুমি চুপ থাকো, তোমার টাকা হিসাবে তুমি কথা কও গিয়ে লিগা।
ভাই দুই লাখ টাকা।
না ভাই, দুই লাখ ঠিক গরু ভাই নিলে আপনি বাড়তে
গরু হলো সাড়ে তিন লাখ।
উস্তাদ দাম ঠিকই কইছে,
হ্যাঁ কানা, তুই কি বুঝোস?
সারা বছর চুরি করে এই সময় খেয়াল থাকে না।
আবার না, গরুর দাম ভাই তিন লাখ টাকা। গরু আমার পছন্দ হয়েছে, গরুর দাম ভাই তিন লাখ টাকা।
না ভাই, গরু আপনার বিশ হাজার টাকা দিয়ে যান, তিন বিশে গরুটা লয়ে যান, জিতবেন ভাই।
সাড়ে তিন লাখ কম কইছে না, লন জিতবেন, গরুটা ভালো আছে।
এই গরুর দাম বলতেছে তিন লাখ বিশ হাজার টাকা, আর তুই কস সাড়ে তিন লাখ টাকা। আচ্ছা তুই সর, আমি দেখতেছি।
আমি তো কইতে দিলাম, দেখেন তোর গরু তুই কিন্তু।
আচ্ছা ভাই, বিষয় কি?
একবার সর্বনাশ হয়ে গেল,
আরে তুমি তুমি চুপ থাকো, তোমার টেয়া ভাই মিশারে, তুমি চুপ থাকো, ডরাই কি, তুমি চুপ থাকো, তুমি ভাই টেয়া দেন,
আমি তো ধরা খেয়ে গেলাম ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, গরু ভাই আপনার বাড়িতে পৌঁছে দেবো, ঠিক আছে? আপনি যান, সমস্যা নাই, গরু আপনার বাড়িতে পৌঁছে দেবো। আচ্ছা ঠিক আছে, করে ওই গরুটা পৌঁছে দিব, সাথে সাথে গরু নিয়ে যাই।
তোমার টেয়া দুই লাখ।
হ্যাঁ যান।
এই দালালি কেডা রে, কত সুন্দর করে বেচলো রে, তিন লাখ টাকা করে বেচলো রে, তিন লাখ টাকা করে বেচলো, সব শেষ।